সবাইকে অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন এবং শুভেচ্ছা। আমাদের আজকের বিষয়বস্তু হচ্ছে সাধারণ জ্ঞান, পিএইচ সম্পর্কে ধারণা। তো এটা আমাদের জানা আছে যে পিএইচ এর মানের উপর নির্ভর করে কোনো বস্তু অ্যাসিড হবে না ক্ষার হবে না নিরপেক্ষ হবে। পিএইচ এর মান যদি 0 থেকে 3 পর্যন্ত থাকে, অর্থাৎ 0, 1, 2, 3 হয় পিএইচ এর মান, সেক্ষেত্রে অ্যাসিড হবে খুব সবল অ্যাসিড, অর্থাৎ তীব্র অ্যাসিড, অর্থাৎ হাইড্রোক্লোরিক অ্যাসিড বা সালফিউরিক অ্যাসিড, নাইট্রিক অ্যাসিড, এই ধরনের অ্যাসিডগুলি তীব্র হলে তখন তার মান হয় 0, 1, 2, 3-র মধ্যে। আবার পিএইচ এর মান যখন 7 হবে তখন সেই বস্তুটা হবে নিরপেক্ষ, অর্থাৎ অ্যাসিড নয়, ক্ষারও নয়। নিরপেক্ষ বলতে আমরা যেমন বোঝাই পানি। আবার পিএইচ এর মান যদি 4, 5, 6-এর মধ্যে থাকে তাহলে সেটা হবে খুব দুর্বল অ্যাসিড বা মৃদু অ্যাসিড। এই মৃদু অ্যাসিডগুলি আমাদের সকল খাদ্যের মধ্যেই কম বেশি থাকে, যেমন লেবুতে থাকে সাইট্রিক অ্যাসিড, দুধে থাকে ল্যাকটিক অ্যাসিড, কোমল পানি যেটা আমরা ড্রিঙ্ক হিসাবে ব্যবহার করি তাতে থাকে কার্বনিক অ্যাসিড, এবং তেঁতুলে থাকে টার্টারিক অ্যাসিড। আবার কোনো কোনো সময় পিঁপড়ের কামড়ে জ্বালা পোড়া হয়, এই পিঁপড়ের কামড়ে যে বিষ থাকে একে আমরা ফর্মিক অ্যাসিড বলি। এবং এই সকলের মান 4 থেকে 6-এর মধ্যে থাকবে, অর্থাৎ পিএইচ এর মান 4 থেকে 6-এর মধ্যে হলে এই সকল অ্যাসিড পাওয়া যাবে। তাহলে 0 থেকে 3 পিএইচ এর মান যদি পাই তাহলে সেটা হবে তীব্র অ্যাসিড, এবং 4 থেকে 6 পিএইচ এর মান হলে সেটা হবে লঘু অ্যাসিড, অর্থাৎ হালকা অ্যাসিড, যেটা অনেক ক্ষেত্রে আমাদের খাদ্যের মধ্যে থাকে। ভিনেগার তার একটা উদাহরণ। অপরদিকে পিএইচ এর মান যদি সর্বোচ্চ 14 হলে তীব্র অ্যাসিড, তারপরে 13, 12, এগুলিকে তীব্র অ্যাসিড, তীব্র ক্ষার হিসাবে গণ্য করা হয়। অর্থাৎ 14 হচ্ছে তীব্র ক্ষার, 13, 12 এগুলি সবই তীব্র ক্ষারের মধ্যে পড়ে। অর্থাৎ পিএইচ এর মান যদি 12 থেকে 14 হয় তাহলে সেগুলি তীব্র ক্ষার।
তাহলে আমরা সংক্ষেপে বলতে পারি পিএইচ এর মান 0 থেকে 14 পর্যন্ত হতে পারে। 0 হলে তীব্র অ্যাসিড এবং 14 হলে তীব্র ক্ষার। মাঝখানে আছে 7, এটা নিরপেক্ষ, অর্থাৎ এটা অ্যাসিডও নয় ক্ষারও নয়। সুতরাং 0 থেকে 3 পর্যন্ত পিএইচ এর মান পাওয়া গেলে সেটা হবে তীব্র অ্যাসিড এবং 12 থেকে 14 পর্যন্ত যদি পাওয়া যায় তাহলে সেটা হবে তীব্র ক্ষার। এবার দুর্বল অ্যাসিড পিএইচ এর মান যখন 4, 5, 6-এর মধ্যে থাকবে, আর দুর্বল ক্ষার পিএইচ এর মান 8, 9, 10, 11-র মধ্যে থাকলে এগুলি দুর্বল ক্ষার হিসাবে আমরা গণ্য করি। এবার তীব্র অ্যাসিডের বর্ণ কালার হবে লাল এবং দুর্বল অ্যাসিডের কালার বা বর্ণ হবে হলুদ। অপরদিকে তীব্র ক্ষারের বর্ণ হবে বেগুনি, অর্থাৎ কালা বেগুনি কালার হবে এবং দুর্বল ক্ষারের বর্ণ হবে নীল। আর নিরপেক্ষ হলে তার বর্ণ হবে সবুজ, অর্থাৎ পিএইচ এর মান 7 হলে তার বর্ণ সবুজ হয়। এবার আমরা দেখব যে মানব দেহের যে অঙ্গ আছে বা যে বর্জ্য আছে সেগুলির মধ্যে পিএইচ এর মান কেমন। যেমন পাকস্থলী, ত্বক, মূত্র, রক্ত, অগ্ন্যাশয়, অগ্ন্যাশয়ের রস অর্থাৎ জারক রস। এবার আমরা দেখি পাকস্থলীতে পিএইচ এর মান 1, অর্থাৎ এটা তীব্র অ্যাসিড। ত্বকে পিএইচ এর মান 4.8 থেকে 5.5, অর্থাৎ এটা লঘু অ্যাসিড। মূত্র যেটা পেশাব, পেশাবে পিএইচ এর মান 6, 6টা লঘু অ্যাসিডের মধ্যেই পড়ে। রক্ত 7.43 থেকে 7.45, এর হেরফের হলে তো ডায়াবেটিক্সের বিষয় আসে। আর অগ্ন্যাশয় পিএইচ এর মান 8.1। তাহলে পাকস্থলী, ত্বক এবং মূত্র এগুলি সবই কিছুটা অ্যাসিডিক ভাব আছে, অর্থাৎ অম্লধর্মিতা আছে। রক্তের মধ্যে আবার নিরপেক্ষ 7 অতিক্রম করে গেছে, অর্থাৎ এটা ক্ষারের, মৃদু ক্ষারের মধ্যে প্রবেশ করেছে। আর অগ্নাশয় যেটা, এটা ক্ষার।
এবার প্রশ্ন হলো, দেহ ত্বকে আদর্শ পিএইচ এর মান কত? ক খ গ ঘতে দেওয়া আছে। চার্ট থেকে আমরা যেটা দেখি, পিএইচ এর মান ত্বকে 5.5, অর্থাৎ সঠিক উত্তর খ। এবার 2 নম্বর প্রশ্ন হলো, মানুষের রক্তে পিএইচ এর সঠিক মান কোনটা? আমরা জানি পিএইচ এর সঠিক মান 7.35 থেকে 7.45, অর্থাৎ সঠিক উত্তর গ। এবার প্রসাধনী বা শ্যাম্পুতে আমরা যে পিএইচ এর মানটা ব্যবহার করি সেটার পরিমাণ 4.5 থেকে 5.5, অর্থাৎ সঠিক উত্তর খ। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।